লেবানন মহিলা ফ্রি ভিসা, বাংলাদেশি কাজ, থাকা, খাওয়া, চলাফেরা, এই বিভিন্ন খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, অনেকেই অনেক প্রশ্ন রাখেন আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে। আজকে আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আমি মিরাজ লেবানন থেকে আসি, দেখছেন Miras official YouTube channel. চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন আর ভিডিওগুলো শেয়ার দিবেন তাদের সাথে যাদের লেবাননের প্রতি ইন্টারেস্ট আছে। একটা মহিলা ফ্রি ভিসায় 2024 সাল লেবানন পা রাখলে যদি নতুন হয়, একটা নতুন মহিলা যদি ফ্রি ভিসায় লেবানন আসতে চান এখন এই 2024 সালে, তো সেই ক্ষেত্রে কাজ এই মহিলারা, পুরান যারা মহিলা আছে লেবানন, তারা বেশিরভাগ মানুষ কিন্তু ঘন্টা হিসাবে বাসা বাড়িতে কাজ করে। ঘন্টা হিসাবে মানে 8টা থেকে কাজ শুরু করলে 1টা পর্যন্ত কাজ করলো, 3 ঘন্টা হয়েছে। 3 ঘন্টা যদি $4 করে হয় তাহলে 3 4 $12, এইভাবে কাজ করে। একটা এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে জানাইলাম। সেই ক্ষেত্রে এটা হচ্ছে হলো পুরান মহিলাদের। একটা নতুন মহিলা আসলে, একটা নতুন মহিলা লেবানন ফ্রি ভিসা আসলে সে যদি বাইরে কাজ করতে যায়, সে কিন্তু প্রথম ধাপেই কিন্তু এই কাজগুলো করতে পারবে না। তার না জানা আছে ভাষা, না ঠিক করা আছে কাজ, তো চলাফেরার কথা তো বাদে দিলাম, থাকার জায়গা নিয়েও হরিজরিতে পড়তে হবে। সেক্ষেত্রে হচ্ছে এই জন্যই বলতেছি, সবার বাসায় তো মনে করেন ফুল ফিল থাকে। এই 2024 সালে বেচালার মেয়েদের ম্যাচ পাওয়া অনেক টাফ লেবানন। তো সেই ক্ষেত্রে প্রথম হচ্ছে ছিল এই থাকার জায়গাটা নিয়ে অনেক প্রবলেমে পড়তে হবে। যাই হোক, থাপি নাপি করে যদি কোথাও জায়গা করে নিতে পারেন তো সেই ক্ষেত্রে গেল এইটা। কিন্তু কাজের বিষয়টা হচ্ছে আপনার কিন্তু এই কাজগুলো কিন্তু আপনি আসার সাথে সাথে করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার বাধ্যতামূলক কোনো মাসিক হিসাবে কাজ, মানে মাস হিসাবে কাজ ঠিক করে সেই ক্ষেত্রে করতে হবে। সাধারণত যেভাবে বেতন সমদর্শভাবে চলতেছে সেইভাবেই আপনার ওইটা ম্যানেজ করতে হবে। গেল ওইটা। আর লেবাননে একটা সিঙ্গেল নতুন মেয়ে আসলে এটা তার কিন্তু মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হবে, বিভিন্ন কিছু ফেস করতে হবে। এটা আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা বুঝে নিতে পারেন এবং বুঝে নেবেন আমি আশা রাখি। তো এইগুলোর ভিতরে কিন্তু এই বিভিন্ন মানে এই 2024 সালে এখন আইসা একটা পুষ্কুনি শামুক দিয়ে সেচা আর হচ্ছে হলো এই লেবাননে এই 2024 সালে একটা ফ্রি ভিসায় নতুন মেয়ে আসলে তার মানে সেফলি চলা, এটা হইতেছে সমপরিমাণ, বুঝছেন তো, অতটা কষ্টকর। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে বাধ্য, বুঝতে পারছেন তো? হ্যাঁ, ভালো মন্দ তো সব দেশে আছে, হাতের 5টা আঙুল যেমন এক না, সমান না, এরকম সব মানুষ সমান না। তবে ওইটাই আর কি, বুঝতে পারছেন? এইগুলা কিন্তু ফেস করতে হবে। তারপরে হচ্ছে হলো আপনার যদি নিগেলে কাজ করেন সেক্ষেত্রে আপনার আকামা করতে হবে কফিল দিয়ে, সেগুলো তো মনে করেন যে আলাদা প্রসেস, সেটা থাকবে, কিন্তু কাজের বিষয়টা কিন্তু মেন, এইগুলো কিন্তু আপনার ফেস করতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর কাজ কিন্তু ওইভাবে কিন্তু কাজ করাটা আসার সাথে সাথে যে আপনি ইয়া ইয়া টাকা কামাই করে ফেলাবেন, এটা কিন্তু একদমই না। আর সবথেকে বড় কথা হচ্ছে হলো যদি কারো ক্যাপাবিলিটি থাকে যে লেবানন বা হোক বা অন্য যে কোনো দেশে হোক, যদি কোনো একটা মেয়ে মানুষের যদি না যায় পারা যায়, সেক্ষেত্রে আমি নাই বলি যাওয়ার জন্য। যদি তারপরেও যদি মানে এমন কোনো প্রসেস নাই আমার যাইতে হবে বাধ্য, তো সেই ক্ষেত্রে আসতে পারেন। মানুষ সব কিছু ভালো মন্দ তার নিজের ভিতরে সেফলি সেভাবে তার চলতে হবে এবং কি সেভাবে তার সব কিছু ম্যানেজ করতে হবে যে আসতেই যখন হবে। তো এই হচ্ছে হলো মোটামুটি আপনার কাজের বিষয়টা আর থাকার বিষয়টা। তবে ম্যাচ পাওয়া যাবে, যাবে না যে তা না, বললাম একটু কষ্ট হবে। তো সেক্ষেত্রে যদি আপনি আসেনি বাধ্য, তো সেক্ষেত্রে নতুন হইলে কিন্তু কন্টাক্টে আসাটাই ভালো। তবে কন্টাক্টে আসলে ভালো মন্দ কপাল, চার আঙ্গুল কপাল, এসব কিছু, বেতনটাও তুলনামূলক একটু কম পাবেন যদি কন্টাক্টে আসেন। সেক্ষেত্রে সবাই কিন্তু চায় যে বাইরে কাজটা করার জন্য, যেন কি বিদেশের বাড়িতে 2 টাকা ইনকাম করার জন্য যাই, তো সেক্ষেত্রে যদি 2 টাকা ইনকাম করা যায় বাইরে, তো ওইটাই ভালো অল্প সময়ে। তো আশা করি সবাই কিন্তু বিষয়টা বুঝতে পারছেন যে আপনার একটা মেয়ে মানুষ যদি ফ্রি ভিসা আসেন আপনার কি কি সম্মুখীন হইতে পারে বা কি কি ফেস করা লাগতে পারে। আর আপনার যদি আরও কিছু জানার থাকে আপনার মূল্যবান প্রশ্নটি কমেন্ট বক্সে লিখতে পারেন এই ভিডিওর, ইনশাল্লাহ আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।